শিবভক্তদের বাস আটক, জাতীয় সড়কে তীব্র বিক্ষোভ মল্লারপুরে। শ্রাবণ মাস মানেই শিবভক্তদের কাঁধে কাউরি এবং মহাদেবের উদ্দেশ্যে পদযাত্রা। সেই উদ্দেশ্যে উত্তরপ্রদেশ থেকে শতাধিক শিবভক্ত বাসে করে আসছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গে ঢোকার পর প্রশাসনিক জটিলতায় বড় সড় বিপত্তি ঘটে। ডালখোলা চেকপোস্টে সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর থেকে বাসটির কাগজপত্র যাচাই চালান ইস্যু করা হয়। তবে বাসটি যখন বীরভূমের মল্লারপুরে পৌঁছয় তখন স্থানীয় এমভিআই সেই চালানকে জাল বলে দাবি করেন এবং বাসটিকে আটকে দেন। ফলে কোনো রকম অপরাধ না করেই শতাধিক শিবভক্ত কার্যত রাস্তায় বন্দী হয়ে পড়েন। সন্ধ্যা গড়িয়ে রাত হলেও মিলছিল না সমাধান। ধর্মীয় আবেগে আঘাত পেয়ে রাত দশটা নাগাদ চোদ্দ নম্বর জাতীয় সড়কে যাত্রীরা পুজোর সামগ্রী ব্যাগ হাতে রাস্তায় বসে পড়েন। শুরু হয় তীব্র পথ অবরোধ। এই ঘটনার জেরে জাতীয় সড়কে যান চলাচল অবরোধ হয়ে যায়। এদিকে খবর পেয়ে বিজেপি স্থানীয় নেতৃত্ব ঘটনাস্থলে উপস্থিত হন, ভক্তদের পাশে দাঁড়িয়ে প্রশাসনের বিরুদ্ধে স্লোগান তোলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মল্লারপুর থানার আইসি রাজকুমার দাস উপস্থিত হয়ে ভক্তদের সঙ্গে কথা বলেন এবং লাঠিচার্জের হুঁশিয়ারি দেন। এরপরই অবরোধ তুলে নেন যাত্রীরা। তবে তাদের বক্তব্য, সরকারি চালানি যদি জাল হয় তাহলে আমরা কোথায় যাব? কত অপমান সহ্য করতে হবে হিন্দু ধর্মাবলম্বীদের? এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ধর্মীয় আবেগকে কেন্দ্র করে প্রশাসনিক অবহেলা, পুলিশের হুমকির ঘটনা তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়াতেও।
अभी मैं थाने गया था, वो बोले थे मैं गार्ड को भेज रहा हूँ सुरक्षा के लिए। दो घंटे पहले की बात है, अभी कोई नहीं आया, मेरे पास कोई नहीं आया।
हुआ है ये बॉर्डर पर यह रसीद कटवाए, तारीख रसीद जब आर टी ओ ने देखा ये फर्जी निकला, तो हम लोगों की क्या गलती है? हम लोगों की कोई गलती नहीं है। उसके बाद जब आर टी ओ ने पकड़ा, उसके बाद कहा ये फर्जी है। फर्जी बात हम लोगों ने रिक्वेस्ट किया, सर आप तो आपकी वो बनती है, ओरिजिनल बनती है, जो आप इसको ओरिजिनल किया है, करिए, सही करिए इसको, जो भी फाइन लगता है हम लोग देने के लिए तैयार है, तब भी नहीं माने। उसके बाद फाइन लगा दिए। उसके बाद रिक्वेस्ट हम लोग किए, सर ये छोटे छोटे बच्चे हैं सारे लोग, हम लोग कहाँ जाएंगे? उसके बाद नहीं माने, एक लाख चौरानवे हजार कुछ रुपए का उन्होंने वो कर दिया। उस है हम गोरख हम हम लोग आ रहे थे गोरखपुर से, रहने वाले गोरखपुर के हैं, लेकिन हम हम लोग आ रहे थे कौन मंदिर है, हाँ वहाँ से आ रहे थे,
कहाँ से आ रहे थे आप लोग? सुबह से सुबह से यहाँ खड़े थे?
सुबह से ही खड़े थे हम लोग। अभी कल के कल का ही भैया हम लोग कल कल सुबह का ही खाना खाए हैं, कल सुबह का ही खाना खाए हैं। पूछिए बच्चों से, हम लोगों से पूछिए। ये मेरा पैर देखिए, ये आपके सामने है, पैर देखिए, सबका पैर देखिए कितना कितना सूजा हुआ है।
লাঠি নিয়ে এসে দেখছি কে আছে, আমিও দেখা দিচ্ছি কে আছে, দেখছি আমি। কত রাস্তা আমার সাথে আপনি লোকের ক্ষতি করছেন কেন? আপনি এই লোককে কেন ওটা এমডিআই অফিসে যাবেন, আপনি এখানে রাস্তা অবরোধ করছেন কেন?
আপনার কাছে এমবি অফিসে গিয়ে করুন, ওদের কাছে করুন।
ওদের সামনে গিয়ে বসুন।
আপনি পাবলিকের জন্য অবরোধ করছেন কেন? আপনি এখানে ওরা কোথায় যায়নি কেন এতক্ষণ?
না না, এমভি অফিসে গিয়ে করুন। আমরা ধরেছি বলো, তাহলে এমভি অফিসে গিয়ে বসুন ওদেরকে নিয়ে গিয়ে।
ওদেরকে নিয়ে ওখানে যাবো।
সেটা না রাস্তা বসে হয়ে গেল।
আপনি রাস্তায় যেখানে সেখানে বসে যাবেন নাকি? তাহলে ব্যবস্থা সেটা আনাবে, আমার ব্যবস্থা।
কে করবে এটা?
আমি তো তাও একটা বাসের ব্যবস্থা করেছি।
এসডি অফিস ঘেরাও করো না
তোমরা ডেপুটেশন দাও এসডিওকে, এখানে তো তুমি পাবলিককে কেন তুমি আটকে রেখে দিয়েছো?
তাহলে। গাড়িটাকে পুলিশ ধরেছে?
হাই রোড বন্ধ করে দিয়েছে, পুরো পাবলিক আর ওইদিকে এইদিকে গাড়ির জ্যাম। এই এরা কি দোষ করেছে?
তো দোষ তো স্যার কেউ কেউ এরাও বা কি দোষ করছে?
তাহলে কার দোষ করেনি? মালিক করেছে, বাসের মালিক কোনো দোষ করেনি, দোষ নিশ্চয় করেছে বলে।
এরা তো লাইভ, ওরা তো পঁচিশশো টাকাতে কেটেছিল স্যার, আপনি কি বলছেন? আমাদের বেড়াতে যাই,
আমি আমি বলছি কে ডুপ্লিকেট করলো না করলো সেটা আমার দেখার দরকার নেই, নিশ্চয় করেছে বলে ধরেছে।
আমাদের কিন্তু এরা তো করেনি, বলছে তো দিচ্ছে দিচ্ছে,
আপনি হাইকোর্টে করুন, পাবলিক কেস করবেন।
সেটা এরা কি হতো পাবলিক গুলো সকাল থেকে না খেয়ে এখন জল পর্যন্ত পাইনি এরা।
সেটা আমার সেটা আমার দেখার দায়িত্ব আছে নাকি? নাকি আমি আশ্রম চালাচ্ছি? আমি আশ্রম চালাচ্ছি নাকি এটা খাওয়ার জন্য? না, মাথা ঠান্ডা করবো কি করে? কথায় কথায় রাস্তা অবরোধ করবেন নাকি? আমি রাস্তা অবরোধ করুন না দেখি, আমি আমিও কেস করছি। এবার দেখেন আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছ থেকে কেস করছি, দেখি কথায় কথায় আপনি খালি রাস্তা অবরোধ করবেন, করুন না, কত রাস্তা অবরোধ করবেন দেখুন। কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
আপনি করে নিয়ে যান না, আপনি করে নিয়ে যান না, আপনি করে নিয়ে যান না, আপনি
গাড়িটাকে আমরা ধরেছি, গাড়িটাকে আমরা ধরেছি। এসডি অফিস ঘেরাও করুন না, রাস্তায় না বসে যান, কতটা ক্ষমতা যান, এসডি অফিস ঘেরাও করুন, এসডি অফিস ঘেরাও করুন।
চলো।
जय हो माई तारा तुम्हारी नगर में आके माई।
हाँ जी, पूरा आदमी गिनती कर लीजिए, ठीक है?
आप लोग भैया एकदम खुशी रहे, माता रानी बनाए रहे। हाँ हाँ हाँ
एक सामने बैठा था उधर देखिए।
हाँ, सब
सब मत जाइए, एक एक।
दरखास्त আছে দিয়ে দেবো, চিঠি রেখে দেবো।
দরখাস্ত একটা চিঠি রেখে দেবেন।
जाइए।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বার।